আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী ৮.৫ গণিত সম্পাদ্য ১৪ নিয়ে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলো শুরু করা যাক। সম্পাদ্য ১৪-র প্রশ্নটি হচ্ছে, একটি বর্গের অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে আগে বুঝতে হবে আমাদের এটা কিভাবে আমরা আর্ট করব। ধরো এটা একটা বর্গ, এই বর্গের ভিতরে যে বৃত্ত হবে সেটা হচ্ছে অন্তর্বৃত্ত, এবং এই চারটি বাহুর যে কোণগুলো আছে এই কোণগুলোকে টাচ করে যে বৃত্তটা হবে সেটা হচ্ছে অন্তর্বৃত্ত, পরিবৃত্ত। ভিতরে একটা অন্তর্বৃত্ত এবং চারদিকে যেটা মিলে যে কোণ বৃত্তটা হয়েছে সেটা হচ্ছে পরিবৃত্ত। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটি বাহু নিব, বাহুটি ৪ সেন্টিমিটার নিব বা ৫ সেন্টিমিটার নিব। পরীক্ষা হলে মাপ থাকতে পারে, নাও থাকতে পারে, তুমি মাপ না থাকলে যে কোনো মাপ নিবা। এখন আমরা ৫ সেন্টিমিটার একটি বাহু নিলাম যে কোনো। এই সম্পাদ্যটা আঁকার জন্য তোমাকে পেন্সিল এবং কম্পাস ভালোভাবে ঠিক করে নিতে হবে। পেন্সিল ছিলে নিতে হবে এবং কম্পাস টাইট করে নিতে হবে। যে কোনো রশ্মি আমরা এ এবং বি নিলাম। এখন এ বি বাহুর এ বিন্দুতে আমরা লম্ব আঁকবো। এই সম্পাদ্যটা খুব সাবধানে করতে হবে, না হলে আমাদের বৃত্ত মিলবে না। যে কোনো পরিমাপ মাপ নিয়ে একটু লম্ব আঁকবো আমরা। ওই মাপটা এখানে দিব আরেকবার, মোট তিনবার, চারবার, এখানে একবার বসিয়ে পাঁচবার। এখন আমরা এটা যোগ করব। যোগ করার ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এটা হচ্ছে এ ই, এ ই লম্ব আঁকি, এ বিন্দুতে এ ই লম্ব আঁকি, এ বি এর সমান করে এ ই হতে এডি অংশ কেটে নেব। এখন ওই একই ব্যাসার্ধ নিয়ে বি এবং ডিকে কেন্দ্র করে A B A B D A B এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ দুটি পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন আমরা বিসি এবং সিডি যোগ করব, তাহলে এ বি সি ডি আমাদের বর্গ হয়ে গেল। এখন আমরা বি এ এবং সি যোগ করব, এ কমা সি যোগ করব।
যোগ করব এবং বিডি যোগ করব। তাহলে আমরা দুইটা কর্ণ পেলাম, বিডি এবং এসি কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও বিন্দুতে বসিয়ে আমরা ও এ সমান ব্যাসার্ধ নিলাম, নিয়ে আমরা একটা বৃত্ত আঁকবো, সেটা হবে পরিবৃত্ত। এটা হয়েছে আমাদের পরিবৃত্ত। এখন আমরা অন্তর্বৃত্ত আঁকবো। ওকে কেন্দ্র করে ও এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবো। এটা ও এ সমান ব্যাসার্ধ নিতে পারি বা ওডি নিতে পারি, ওবি নিতে পারি, ওসি নিতে পারি, যে কোনো একটা ব্যাসার্ধ নিলেই হবে। এখন ওকে কেন্দ্র করে আমরা একটা লম্ব আঁকবো, যে কোনো মাপের, সরি এই অর্ধেকের একটু বেশি নিয়ে এই পাশে একটি, আবার ওই পাশে বসিয়ে আরেকটি, তো লম্ব আঁকবো, ও ই লম্ব আঁকবো। এই পর্যন্ত দিলেই হবে। লম্ব আরও বড় দেওয়া যায়, কিন্তু আমাদের এই পর্যন্ত হলেই হবে, যেহেতু আমরা অন্তর্বৃত্ত আঁকবো। এটা হচ্ছে ই, ও ই আমরা লম্ব আঁকলাম। এখন ও ই এই লম্ব আমরা এখানে আঁকতে পারি, এই পাশে আঁকতে পারি, ওই পাশে আঁকতে পারি, এই পাশে আঁকতে পারি, যে কোনো জায়গায় আঁকলেই হবে। এখন ওকে কেন্দ্র করে ওই সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবো। বৃত্তটি ভালোভাবে চেক করে নিতে হবে যে চারটি বাহু টাচ করে কিনা। আমাদের পেন্সিল ছিলে নিলে ভালোভাবে অবশ্যই সম্পাদ্যটি আমার বৃত্তটি টাচ করবে চারো বাহুকে। আর যদি আমরা পেন্সিল না ছিলে নেই, দেখো চারদিকে টাচ করেছে আমাদের বৃত্তটি। তো আমাদের বৃত্ত হয়ে গেল, অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত। তো আমরা অঙ্কনে বর্ণনাটি দিই। যে কোনো রশ্মি এ বি সমান সমান 5 সেন্টিমিটার নিলাম, নেই। এ বিন্দুতে এ ই লম্ব আঁকি, এ ই হতে এডি সমান সমান 5 সেন্টিমিটার নেই বা এ বি এর সমান করে এডি অংশ কাটি। বি এবং ডি বিন্দুকে কেন্দ্র করে ওই এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি এ বি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপদ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। C comma D, B comma C যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট এ বি সি ডি বর্গ পেলাম। এখন A comma C B comma D যোগ করি, এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ওকে কেন্দ্র করে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, বৃত্তটি নির্ণীয় পরিবৃত্ত। আবার ও বিন্দুতে ও ই লম্ব আঁকি, ও ই এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, বৃত্তটি নির্ণীয় অন্তর্বৃত্ত। তো এই ছিল আমাদের 8.5-এর সম্পাদ্য, 8.5-এর সম্পাদ্য 14-র আলোচনা। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।